গরমকাল মানেই রোজ রোজ কিছু না কিছু ঠান্ডা খাওয়ার সবারই ইচ্ছে হয়, আর সেটা যদি ঘরে একদম কম খরচে দোকানের থেকে সস্তায় তৈরি করে নেওয়া যায় এই কাস্টার্ড পাউডারের recipe, তাহলে তো আর কথাই নেই। ঘরে যদি আপনাদের কাস্টার্ড পাউডার না থাকে তাহলে রেসিপিটি ঝটপট দেখে নিন। আর এই কাস্টার্ড পাউডার দিয়েই ভীষণ টেস্টি টেস্টি ফুড কাস্টার্ড তৈরি করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
কাস্টার্ড পাউডার তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নেব কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের থেকে আমরা চামচ দিয়ে মেপে 5 চামচ নিয়ে নেব। আমি যেভাবে মাপটা দেখিয়ে দিচ্ছি আপনারা যদি ঠিক এইভাবে তৈরি করেন তাহলে দেখবেন দোকানের থেকেও ভীষণ ভালো হবে। আর এই কাস্টার্ড পাউডার ঘরে তৈরি করে রাখলে আপনাদের যখনই কিছু ঠান্ডা খেতে মন চাইবে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, পুরো 5 চামচই নিয়েছি। এরপর লাগবে আমাদের চিনির পাউডার। এই চিনির পাউডারের থেকে 3 চামচ নিয়ে নিতে হবে আর সেম চামচ মেপেই দিচ্ছি। আপনাদের ঘরে যদি চিনির পাউডার না থাকে তাহলে চিনি গুঁড়ো করে নেবেন। এখানে আপনারা দেখেই নিলেন 3 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর নিয়ে নেব মিল্ক পাউডার। এখানে আমি আমুল দুধ নিয়েছি, আপনারা যে কোনো মিল্ক পাউডার নিতে পারেন, তবে ভালোটাই নেবেন। 3 চামচ পরিমাণেই দিতে হবে। 5 চামচ কর্নফ্লাওয়ারের জন্য 3 চামচ চিনির গুঁড়ো আর 3 চামচ আমুল দুধ নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। কোনো কিছু কম বেশি করতে যাবেন না, তাহলে ভালো হবে না। চেলে নিলে যদি চিনির মধ্যে দানা দানা থেকে যায় সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই থেকে যাবে, এই কারণে চেলে নিতে হয়। এর মধ্যে এখন ফ্লেভার অ্যাড করব, তার জন্য ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চকলেট ফ্লেভার কিংবা কেসার ফ্লেভারটাও দিতে পারেন। এখানে আমি কোয়ার্টার টি স্পুন মতো দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর চেলে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন খুব ভালোভাবেই চেলে নেওয়া হয়ে গেল।
চেলে নেবার পর এবার খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে সব কিছু। এখন এর মধ্যে আমরা ফুড কালার ইউজ করব। তবে আপনারা চাইলে কিন্তু এরকম সাদাও রাখতে পারেন, পরে ইউজ করতে পারেন ফুড কালার। তবে একবারেই তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লেমন ফুড কালার নিয়েছি, এর থেকে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে। এতে করে কালারটা খুব সুন্দর হবে, একদম দোকানের মতোই কাস্টার্ড পাউডার তৈরি হবে। এখন আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশাতে হবে। তৈরি করা কিন্তু ভীষণ ইজি আর ঘরের একদম সামান্য উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। বাইরের থেকে বেশি দাম দিয়ে না কিনে ঘরেই তৈরি করুন। হাত দিয়ে যখন একটু মেশাবেন তখন কিন্তু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। দেখুন খুব ভালোভাবে আমি হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। যতটা পারবেন এইভাবেই তৈরি করে নেবেন। এরপর চেলে নিতে হবে। তার জন্য আলাদা একটা প্লেট নিয়ে নেব আর ছাঁকনি নিয়ে নেব। এখন এই ছাঁকনির মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। তারপর ভালোভাবে চেলে নেবেন। এরপর একটা চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে চেলে নেবেন। আর এর মধ্যে যে একটু দানা দানা মতো থাকবে সেটা কিন্তু চামচ দিয়ে আপনারা ভেঙে দেবেন। চেলে নেওয়ার পর দেখতে পারবেন একদম মসৃণ হবে, তো কাস্টার্ড পাউডারটাও কিন্তু দারুণ হবে। দেখুন, খুব যদি মনে হয় কালার বেশি হয়ে গেছে তাহলে লাস্টে কিছুটা রেখে দেবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একইভাবেই যদি তৈরি করেন তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। এইভাবে চামচ দিয়ে দিয়ে দানাগুলোকে ভেঙে দিতে হবে। এখন পুরোটা দেব না, কিছুটা একটু রেখে দেব। মেশানোর পর যদি মনে হয় আপনাদেরও কালারটা কম হয়েছে তাহলে দিয়ে দেবেন। এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের যদি এভাবে চামচ দিয়ে মেশাতে অসুবিধে হয় তাহলে হাত দিয়ে মিশিয়ে নেবেন। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। আমি কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে না? দেখুন এবার আপনাদেরকে একটু হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি।
তাহলে আপনারা দেখে বুঝে গেলেন কত সহজেই কাস্টার্ড পাউডার ঘরেই তৈরি করা যায়। এখন আমরা এই কাস্টার্ড পাউডার কাচের শিশির মধ্যে করে রাখবো, তাহলে ভালো থাকবে। এখানে আমি একটা কাচের শিশি নিয়েছি, এর মধ্যে এখন কাস্টার্ড পাউডারটা ভরে রাখবো, তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন। যখনই মন চাইবে কিছু তৈরি করে খেতে ঠান্ডা ঠান্ডা, তাহলে কিন্তু এই কাস্টার্ড পাউডার দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন শিশির মধ্যে পুরো ভরে দিলাম। এখন এই শিশির ঢাকনাটা বন্ধ করে দিয়ে রেখে দেব, তাহলে অনেক দিন থাকবে। একবার তৈরি করে আপনারা কিন্তু 2 থেকে 3 মাস রেখে দিতে পারবেন। এখন এই পাউডার দিয়েই আমরা ফ্রুট কাস্টার্ড তৈরি করব। তার জন্য 5 চামচ মতো উষ্ণ গরম দুধ নিয়েছি। এর মধ্যে 3 চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার দিয়ে দেব। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে মাপটা আরও বাড়িয়ে দেবেন। এখানে আমি 3 চামচ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দুধটা কিন্তু উষ্ণ গরম দুধ হতে হবে। এখানে দেখুন মেশানোর পর কালারটা কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা ঘরের তৈরি। খুব সুন্দরভাবে মিশে গেছে। একদম ঠান্ডা দুধে গোলাবেন না, তাহলে কিন্তু আমুল দুধটা ভালোভাবে গুলবে না। এরকম একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দিতে হবে। এখানে আমি ছোট একটা ফ্রাই প্যান নিয়েছি, আপনারা কড়াইয়ের মধ্যেও দুধটা জাল দিয়ে নিতে পারেন। এখন আমি গ্যাসের ওপর বসিয়ে দেব। আর দুধটাকে একটু জাল ফুটিয়ে নিতে হবে। যখনই দেখবেন চারিদিক থেকে হালকা হালকা ফুট উঠছে তখন একটু নাড়িয়ে দেবেন। দুধের মধ্যে দেখুন হালকা করে ফুট উঠছে, তাই এখন কাস্টার্ড পাউডারের লিকুইডটা আমরা দিয়ে দেব। অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দিলে দলা পাকিয়ে যাবে। অল্প করে দেবেন আর মিশাতে থাকবেন এইভাবে। আবার কিছুটা আমরা দিয়ে দেব, একইভাবেই আমরা মেশাবো। যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই দলা পাকিয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো আঁচে করে দেবেন। আর যদি আপনাদের অসুবিধা হয় তাহলে বন্ধ করে দেবেন। পুরো লিকুইডটাই দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কতটা সুন্দর হয়েছে।
এখন আমরা 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আর চারিদিক থেকে কিন্তু এইভাবে একটু তুলে দিতে হবে, সর পড়ে গেলে ওটাকে উঠিয়ে দিতে হবে। আজকের এই রেসিপিটা দেখার পর আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না, এতটাই টেস্টি এবং মজাদার হয়, দেখেই বানাতে ইচ্ছে করবে। দেখুন চারিদিক থেকেই কিন্তু এইভাবে খুন্তি দিয়ে একটু উঠিয়ে দিতে হবে। দেখুন ফুট উঠে গেছে ভালো করে, আর সমানেই নাড়াবেন, না হলে নিচ থেকে লেগে যাবে। আর এই দুধের মধ্যে কিন্তু সর পড়তে দেওয়া যাবে না, তাই অনবরতই নাড়বেন। আর চারিদিক থেকে সর পড়লে একটু ছাড়িয়ে দেবেন। এখন একটু চেক করে নিতে হবে, কি করে বুঝবেন বা কতটা গাঢ় রাখতে হবে। খুন্তির মধ্যে নিয়ে একটু আঙুল দিয়ে দাগ টেনে দেবেন, জোড়া না লাগলেই বুঝতে পারবেন এর থেকে আর বেশি গাঢ় করার দরকার নেই। হয়ে গেছে, আমরা গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হবার পর কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, তাই খুব বেশি গাঢ় করতে যাবেন না। এখন আমরা নামিয়ে নেব। আলাদা একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতে রেখেই ঠান্ডা করতে পারেন, তবে ফ্রিজে রাখবেন, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন এই বোল আমরা ফ্রিজে রেখে দেব, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর নিয়ে নিলাম মিক্সিং বোল। এর মধ্যে আমরা এখন ফলগুলো সব দিয়ে দেব। ফলের মধ্যে এখানে আছে আপেল, কলা, বেদানা আর কিছুটা আঙুর। এর মধ্যে আমি কলা একটা নিয়েছি আর বাকি ফলগুলো হাফ কাপ করে নিয়েছি। আর আপনাদের ইচ্ছে মতো ফল দিতে পারেন। সামনেই আমের সিজন এসে যাচ্ছে, তখন কিন্তু আপনারা আম দিতে পারবেন কিংবা তরমুজ দিতে পারবেন, শসা দিতে পারবেন। এই ফলগুলো কেটে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে দেখুন ফ্রিজ থেকে দুধ বার করে নিয়েছি, আর দুধটা কিন্তু আগের থেকে আরেকটু গাঢ় হয়ে গেছে আর খুব সুন্দর ঠান্ডা হয়েছে, খেতে ভীষণ মজা লাগে। এখন আমরা এই দুধটা ফলের মধ্যে দিয়ে দেব। আর দেখতে কি দারুণ লাগছে বলুন তাহলে। আপনারা ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। সব কিছু মিশিয়ে দেবার পর ওপর থেকে একটু বেদানা দিয়ে গার্নিশ করে দেব, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যখন আমি দুধটা জাল দিচ্ছিলাম বা লিকুইডটা দিয়েছি তখন কিন্তু কোনো রকম চিনি ইউজ করিনি। আপনাদের যদি মনে হয় মিষ্টিটা কম হবে তাহলে আপনারা চিনি দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
বাইরে থেকে অনেক বেশি দাম দিয়ে না কিনে বন্ধুরা ঘরেই তৈরি করুন ভীষণ মজাদার এই ফ্রুট কাস্টার্ড। রেস্টুরেন্টে গেলে সেখানেও কিন্তু প্রচুর দাম নিয়ে নেয়, তাই বাইরে থেকে না খেয়ে ঘরেই তৈরি করুন। এরপর আমরা ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অলের উপরে একবার ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার মোবাইলে। এখানে দেখুন বন্ধুরা, সার্ভ করা হয়ে গেছে। অনেক বাড়িতেই আছে ফল খেতে একেবারেই পছন্দ করে না। এইভাবে ফ্রুট কাস্টার্ড তৈরি করে নিলে সকলেই ভীষণ ভালো খাবে। ফল খাওয়ার কথা আর বলতেই হবে না, সেটা বাচ্চা হোক কিংবা বড়, সকলের ভীষণ পছন্দ হবে। এইভাবে তৈরি করেও কিন্তু আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। যখনই মন চাইবে ফ্রিজ থেকে বার করবেন আর খাবেন। বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে, আপনাকে বাধ্য করবে রোজ রোজ বানানোর জন্য।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.